বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কয়েকদিনে আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আসবে, সেই বয়ানই ভিডিও করে শোনাইলাম বা দেখাইলাম। আরও অনেক বাকি আছে, ইয়া শেষ করা দীর্ঘদিন সময় লাগে, হয়তো শেষ করেও করা যাবে না। তাই আজকে মাঝখানে আপনাদেরকে দু চার কথা একটু গল্প শোনাই। এই গল্পটা ভিডিও করে আপনাদের সামনে ধরি, ইনশাল্লাহ আপনারা দেখবেন বা লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই বলে আমি গল্পটা শুরু করছি। আবার আগামীকাল আসবো সেই হাশরের ময়দানে দ্বীনের নবী মোস্তফা আসবে সেই পারে। আলহামদুলিল্লাহ। এক রাজার একজন কন্যা সন্তান, একজন মেয়ে জন্মেছে। তা এর মধ্যে ও যে অনেক চাউনি ঢোকে, তে সে রাজার মেয়ে জন্মেছে, মেয়ে হইলে নাক কাটা হইছে। মানে চাউনি হইলে একজনের খবর আর একজনের কাছে না কইলে ভালো না, মানে এর কাছে কয়, ওর কাছে কয়, ওই রাজার মেয়ের নাক কাটা, রাজায় তো কইবার না করছে, তাহলে এখানে যেন আমার ভালোই লাগে না। পরে দিশা বিশা না পেয়ে কইছে যে ও যে বাগানে কাঠ গাছ আছে, চাম্বল গাছ, ওই গাছের কাছে কয়। হেহিনি যাই ওই মহিলা কই আইছে, চাউনি মহিলা, যেন রাজার মেয়ের নাক কাটা। কিছুদিন পর এক ঢুলির ঢোলক কাঠ ফাইটে গেছে, ছাইনি ফাইটে গেছে, কাঠ পায় না। ওই চাম্বল গাছে ঢোলের কাঠ অনেক ভালো হয়। সেই চাম্বল গাছ দিয়ে ঢোলের কাঠ ফুল বানাইছে, তারপরে ওরে চামড়া দেয়া ছাইছে। আবার এরকম করতে করতে মেয়েটা একটু জয়লা হইল, ওই রাজার মেয়ে, সিন্নি মুখে দেব, আনন্দ উৎসব করব। বাই বাজনা আনছে, আনা হয় বাজনা বাজিবা নাকছে, আর সারা উঠান বইরা মানুষ ফাল দাপ পারবা নাকছে, নাচনা নাচতেছে। বাজনার মধ্যে যখনই তাল উঠায়, তালে উঠে রাজার মেয়ের নাক কাটা, রাজার মেয়ের নাক কাটা, রাজার মেয়ের নাক কাটা। তা আজকের গল্প ছোটখাটো করে এই পর্যন্তই শেষ করলাম। ইনশাল্লাহ আপনারা দেখবেন, আগামীকাল আপনাদেরকে ইনশাল্লাহ আমি আরও সুন্দর গল্প শোনাইব। এই বলি এই বিদায় নিলাম আজকে ভিডিওর থেকে। আসসালামু আলাইকুম।